কালকে রাত থেকে এত বৃষ্টি হয়েছে, সব কিছু ভেজা ভেজা। ওই দেখো ওইদিকে সব ভেজা গাছপালা দেখলে বোঝা যাচ্ছে, রাস্তাঘাট দেখলে বোঝা যাচ্ছে যে এত বৃষ্টি হয়েছে। আর ওয়েদারটা পুরো একদম নাতিশীতোষ্ণ, না গরম না ঠান্ডা, তাই না ঘুটুন? ভীষণ সুন্দর না ওয়েদারটা? আর আমার গাছে বেশ কয়েকটা ফুল ফুটে আছে। এদিকে একটা লক্ষ্মী জবার কুড়ি আছে, ফুলটা কোন দিন ফুটবে, কাল বা পরশু, কালকে ফুটবে না পরশু দিন। আর এখানে রয়েছে টগর, এখানে হচ্ছে ওই টগরটা প্লেন টগর, ডাবল পাপড়ির টগর। বৃষ্টি হলে ঘুটুনও খুব আরাম পায়, তাই না ঘুটুন? হুম হুম, তোমার কথা বললাম তো। দেখো এই মানি প্ল্যান্টের গাছটা বেশ অনেকটা লম্বা হয়ে গেছে। এটা না এতটুকু ছিল, কতটা বেড়েছে। শুভ সকাল, আজকে বৃহস্পতিবার। আর কি বলতো, কাজের শেষ নেই বৃহস্পতিবারে। এমনিতে তো সংসারের কাজ আছেই, তার মধ্যে ঠাকুরের পুজো দিতেই অনেকটা সময় লাগে। ও ব্রাশ করে চলে গেছে বাজারে, টুকটাক কিছু বাজার আছে, পান সুপারি আনতে হবে মার, তারপরে হচ্ছে ঠাকুরের ফুল, আরও এক দুটো বাজার আছে, এগুলো নিয়ে তারপরে আসবে। আর এদিকে আমি হচ্ছে এখানে বসে আছি, মনে হচ্ছে যেন এখানে বসে থাকি। ওয়েদারটা এত ভালো লাগছে না, এই পাশে হাওয়া আসছে এই জানলা দিয়ে, আবার এই জানলা দিয়ে হাওয়াটা মানে বেরিয়ে যাচ্ছে যেন আমার গায়ে ধাক্কা লাগছে এরকম, আবার এই পাশ দিয়ে হাওয়া আসছে। এই তো আমি এখন গিয়ে কাজ শুরু করব, এখানে বসে থাকবো না। পাঁচ মিনিট হয়েছে এখানে বসে আছি। কাজ হচ্ছে কি জানো, ফ্রিজের পিছনটা ওই দিন তোমাদের দেখিয়েছিলাম কি নোংরা হয়েছে, তো ওইটা তো সবসময় পরিষ্কার করা হয় না ফ্রিজের পেছনে, তো এটা পরিষ্কার করতে হবে আজকে। ফ্যানটা পরিষ্কার করতে হবে, যেটা স্ট্যান্ড ফ্যান, তারপরে রিং লাইট। মানে স্নান করে আসার পর এগুলো মনে হয়, এবার স্নান করে আসার পর এগুলো যদি করি তখন আবার স্নান করতে হবে, বা ঘামবে শরীর, তো এটা কে চায় বলো তো? এবার স্নান করতে যাওয়ার আগে যদি মনে হয় তাহলে কিন্তু এই কাজগুলো করা যায়। তো আজকে এই জন্য কালকের থেকে আমি মনে করেই রেখেছি যে আজকে উঠে এই কাজগুলো করব। আর হচ্ছে ঠাকুরের জায়গাটাও একটু পরিষ্কার করতে হবে, যদিও এটা স্নান করে করব, স্নানের আগে তো আর করা যাবে না। এই ব্রাশটা কিসের বলো তো? এটা হচ্ছে ঘুটুনের ব্রাশ, এটা ঘুটুনের ওই লোম আঁচড়ে দেওয়ার জন্য। এবার এটা দিয়ে ওর লোমগুলো এত সুন্দর পরিষ্কার হয়। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে ঘুটুনের খেলনা, ঘুটুন খেলছে, সেই কারণে ব্যাকগ্রাউন্ড মিউজিকে তোমরা শুনতে পারবে পেপু। তো এইভাবে আমি ফ্যান পরিষ্কার করি, আর এত সুন্দর পরিষ্কার হয়। আর ভিতরের যে পাখার নোংরাটা আছে সেটা কিন্তু পরিষ্কার করব এই ইয়ে দিয়ে, চাকু দিয়ে, করাতের মতো যে চাকুটা সেটা দিয়ে।
পায়ে কামড়াবে তোকে, এখান থেকে সরাবো না ভাবতেছি, এখানেই থাক, গুছায় নিব, পরিষ্কার করবো তাহলে হবে। কারণ ওদিকে সরাইলে তো হবে না খালি। তো এইমাত্র বাজার থেকে আসলো, এবার আমি ওই কাজ ফেলে রেখে এসে এদিকে হাত ধুয়ে ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। ও খেয়ে আবার বেরোবে, মানে এখন তো বাজার করে নিয়ে আসলো, তারপরে যাবো যাবে হচ্ছে ডিসপ্যাচ করতে করতে প্রোডাক্ট, তো ওই কারণে ওকে খাবারটা দিয়ে দিই। আর ওখানে আমিও নিয়ে নিচ্ছি, আমিও তো খাইনি, তো আমি আর ও খেয়ে নেবো, আর বাকিটা ওই যে মার জন্য ঢেকে রাখছি, মা এসে খাবে। তো চলো সবাইকে দিয়ে টিয়ে তারপরে আমি আবার কাজে লাগবো, আজকে বিশাল কাজ আছে। আর দেখো কত বড় কলা, এত বড় কলা এই কদিন আগে নিয়ে এসছে একসাথে অনেকগুলো, মানে একটা কলা প্রায় দুটো কলার সমান, আমার দেখেই হাসি পাচ্ছিল। তো ও খেয়ে দিয়ে যে দেখো প্রোডাক্ট সব রেডি করছে, কারণ ডিসপ্যাচ করতে যাবে তো, যেদিন যায় সেদিনও করে, তার আগের দিনও করে সব রেডি, কারণ টাইম লাগে না, লিখতে টাইম লাগে, আবার সেগুলো প্যাকিং করতে টাইম লাগে। আর ফ্যানটা চালিয়ে দিয়ে বলছিলাম এবার কেমন হাওয়া লাগছে, তো বলছে বিশাল হাওয়া লাগছে। আর আমার নাইটি ওরা দেখে বুঝতে পারবে যে কি হাওয়া লাগছে, কারণ ফ্যান নোংরা হলে খুব সমস্যা, সে সিলিং ফ্যান বলো আর স্ট্যান্ড ফ্যানই বলো, যদি নোংরা হয় দেখবে পাখাগুলো আস্তে ঘুরে, হাওয়া অত বেশি লাগে না। স্ট্যান্ড ফ্যান তো আরও বেশি, মানে হাওয়া মানে বেরই হয় না ওখান থেকে, ঘুরে ঠিকই এত স্পিডে, অথচ হাওয়া লাগে না। আর এদিকে রিং লাইটটাও পরিষ্কার করে নিচ্ছি, প্রত্যেক দিন এই লাইভে যাই, কিন্তু ওই কিনেছি তারপরের থেকে একবার না দুবার মুছেছিলাম, আর বেশি একটা মোছাই হয় না, কারণ লাইভ শেষে এটাকে রেখে দিই, আর এটার প্রতি কোনো ই নেই, এই আর কি। আর এখন একটা বিশাল বড় কাজ করব, সেটা হচ্ছে এই ঘরের চৌকিটাকে ওইভাবে করে রাখবো, কারণ হচ্ছে চৌকির নিচ থেকে সমস্ত জিনিসপত্র বার করব। এক তো হচ্ছে আমরা বাড়ি যাব, আর হচ্ছে যদি আমরা কোনো ফ্ল্যাটে উঠি তো সেই ক্ষেত্রে সমস্ত জিনিস যদি গোছানো থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর এমনিতেও তো গুছিয়ে রাখি, কিন্তু এই যে এই চৌকির নিচে যত জিনিস আছে সেগুলো গোছানো থাকে না মিকির জন্য। এক তো হচ্ছে এই ঘরে ইঁদুর ঢুকে যায় ফট করে এই দরজার নিচে দিয়ে। তোমরা অনেকেই অনেক বুদ্ধি দিয়েছো আমাকে, আমি কমেন্টগুলো তো দেখেছি, তো দেখি ওকে তো বলবো, আর এটা বিশেষ করে মাকে বলতে হবে। কিন্তু দিনের বেলায় ঢুকলে সবসময় তো আর দরজার নিচে কাপড় দিয়ে রাখা সম্ভব হয় না, যে ইঁদুরের জন্য কাপড় দিয়ে রাখবো, দিনের বেলাতে তো হয় না। আর অনেক সময় মার খেয়াল থাকে না, অনেক কিছুই বলার পরে দেখা যায় যে এটা করেনি, তো সেটা বোঝা যায় যে ওনার খেয়াল থাকে না। এবার এই যে সব জিনিসপত্র এখানে বার করার, এটাই হচ্ছে একটা এই যে বাড়ি যাব কোন কোন জিনিস এখানে রাখতে হবে আর কোনটা বাড়িতে নিয়ে রেখে আসবো। মনে হচ্ছে যে কিছু জিনিস এখান থেকে যদি কমানো যায়, কারণ প্রচুর জিনিস হয়ে গেছে, যেগুলো দরকার নেই সেগুলো বাড়িতে নিয়ে রেখে আসলেই ভালো। তো ওই জন্য পুরো চৌকিটাই এখান থেকে সরিয়ে এই জিনিসগুলো সব গুছিয়ে তারপরে মানে যেটা করার করব। আর চৌকিটাকেও ওইভাবে রাখবো, মানে যেভাবে এখন দেখতে পাচ্ছ সেম ওইভাবেই রাখবো, তাহলে এই জায়গাটা একটু বেশি বাড়বে, যেহেতু দোকানের মালটালগুলো আসে। তো এতদিন তো লম্বাভাবে ছিল, একটা অন্যরকম সিস্টেম ছিল, মানে তুলসী গাছটার জন্য ভেবেছিলাম যে এইভাবে লম্বা লম্বি রাখলে তুলসী গাছে পুজো দেওয়া অসুবিধা হবে না। তারপরে এখন ভেবে দেখলাম যে চৌকিটা যদি এইভাবে মানে যেভাবে আছে এইভাবেই যদি ওই ওয়ালের সাথে চাপিয়ে দিই তাহলে এই জায়গাটা আমার বেশি বেড়ে যাবে। যেহেতু দোকানের বস্তা বলো ই বলো সব কিছু এখানে এনে রাখা হয়, তারপর রান্নাঘরে রাখা হয়। আমাদের ঘরে তো আমার মানে এক তো হচ্ছে ছোটো ঘর, জিনিস বেশি, আর আমার ওষুধের একটা এত বড় মানে ইয়ে হয়েছে এবার। তো এবার এতগুলো দোকানেরই দু ঘর মিলে রাখা হয়, এই ঘরটা যেহেতু অনেকটা বড় তো এই ঘরেই আমরা বেশিরভাগটা রাখার চেষ্টা করি। তো ওই জন্য চৌকিটাকে এক পাশে একদম ই করে দিলে এই পাশটাতে পুরোটা মার চৌকি, আলমারি, সেলফ এগুলো সব রাখবো, আর এই পাশে পুরোটা খালি থাকবে। এখানে দোকানের জিনিস বলো বা যাতায়াতের রাস্তা, ঠাকুরের জায়গাটা সবটাই একটু বেড়ে যাবে। আর তুলসী গাছে পুজো দেওয়াও কোনো সমস্যা হবে না, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। তো চৌকিটা না অসমান হয়েছে। তারপরে বাইরে থেকে একটা আদলা ইট নিয়ে এসেছি, নিয়ে এসে ওই খাটের তলায় মানে ওই পায়াটার তলায় দিলাম, আবার এদিকে পায়ার নিচে আবার দিলাম টাইলসের টুকরো। আর দেখো সানগ্লাস বের করে নিজেই পরে দেখছিলাম যেটা আমার না ওর, অবশ্য দেখলেই বোঝা যাচ্ছে যে এটা আমার। লেডিস সানগ্লাস তো দেখলেই বোঝা যাবে, আর জেন্টসটাও দেখলে বোঝা যাবে। তাও কিছু কিছু সানগ্লাস আছে বোঝাই যায় না যে এটা জেন্টস না লেডিস। তো এইগুলো সব গুছিয়ে রাখছি মুছে টুছে। এই লোশনটা মাকে দিয়েছিলাম দেওয়ার জন্য, মা দেই না। তো আমি বলছিলাম তুমি এটা দাও না কেন, বলে মনেই থাকে না। তো মাথার মধ্যে যে তেল দেয় ওই তেলই হয়তো হাতে পায়ে ঘষে নিল, মানে আগের মানুষ আর কি যেটা হয় লোশন দেওয়ার কথা মনে থাকে না। আর দেখো এতগুলো জিনিসপত্র সব চৌকির নিচের থেকে বেরোয়েছে। তো মা ওইদিকে রান্না বসিয়েছে, তাও টুকটুক করে যখন যেটা আমি পারছি না করতে সেটা মাকে বলছে পারে সে করে দিয়ে আবার ওখানে যাচ্ছে। আর আমি এই পাশে এতগুলো জিনিসপত্র সব গুছাবো, মুছে রাখবো, কোনটা কোথায় কি আছে সেটা সব কিছু মনে করেই করতে হবে। ওর যত ব্যায়ামের জিনিসপত্র আছে সব একটা ব্যাগে ঢুকিয়ে রাখছি। এগুলো সব ও টুকটুক করে কিনেছিল বাড়িতে থাকতে, সব এক একসাথে কিনে নিই। ধরো কয়েক মাস আগে এটা কিনলো, কয়েক মাস পরে এটা কিনলো, কিনে কিনে এখন ওই যে এতগুলো হয়েছে। এবার এই ব্যাগের ভিতর রেখে দিয়েছে, আগে কিনেছে অনেক আগে, তো বাড়ির থেকে নিয়ে এসেছিলো। আর একটা জিনিস তো কিনেই নি, যেটা যে ডাম্বেল নাকি বলে, ওটাও বাড়িতে বানিয়েছিল সিমেন্ট দিয়ে, যখন আমাদের বাড়ির কাজ হচ্ছিলো তখন।
ওই এই মালগুলো না, পুরানো মালগুলো একটা ব্যাগে ঢুকিয়ে রেখে দাও,
হ্যাঁ, আমি তোমার যত ব্যায়ামের জিনিস সব একটা ব্যাগে ঢুকিয়ে রাখছি।
আর পুরানো মালগুলো
আচ্ছা, আটকে গেছে ব্যাগটা। এই তো
লাস্ট টাইম দুইটা বড় টোপলা নিয়ে যাবো।
বড় টুকলা একদিনে তো নেবে না সব,
হইল না।
ওয়েদার খারাপ তার মধ্যে। তো চলে গেল প্রোডাক্ট নিয়ে। আমি এই পাশে এখন একা একা সমস্ত কিছু করব। আর মাকে যদি দরকার না হয় ডাকবো না, কারণ ওদিকে রান্না করছে, ডিমের ঝোল করবে আর কি।
সেটার জন্যই আর কি কথা হচ্ছিলো যে কি রান্না হবে। আজকে মাছ টাছ কিছু আনেনি, তো প্রত্যেক দিন মাছ খেতে ভালোও লাগে না। ও নিজের থেকে আজকে বলছে যে আজকে ডিম রান্না করা হোক, বাইরে তো বৃষ্টি, তো ডিম খেলে কিছু হবে না। যেদিন প্রচুর গরম থাকে সেদিন আর ওই ডিমটা খেলে না ঠিকঠাক ইয়া হয় না, মনে হয় যে ডিম না খাওয়াই ভালো, এত গরমের মধ্যে ডিম খেলে আরও বেশি গরম লাগবে। আর এই যে এদিকে জুতা রয়েছে, তারপরে যত ব্র্যান্ড থেকে আমাদের প্রোডাক্ট দেয়, মানে অনেকেই বলবে এত জিনিস কেন এখানে, এখানে দেখতে গেলে ব্র্যান্ডের মানে জিনিসই বেশি। এই যে কার্টুনটা দেখতে পাচ্ছ, এর ভিতরে আছে রাইস কুকার, এটাও কিন্তু ব্র্যান্ড থেকে দেওয়া। তারপরে মাল্টি কুকার দিয়েছিল, সেটারও একটা বক্স, বক্সের মধ্যে রেখেছি গুছিয়ে। তারপরে এগ বয়লার আছে, সেটাকেও একটা বক্সের মধ্যে রেখেছি গুছিয়ে। তারপরে এই যে বোতলের সেট, এটাও কিন্তু শপিং মল থেকে পাওয়া, মানে অফারের হচ্ছিল তখন পুজো উপলক্ষে, নববর্ষ উপলক্ষে মনে হয় তখন দিয়েছিল। আর এই ব্যাগটাকে খালি করছি, এইটার মধ্যে হচ্ছে আমাদের দোকানের যত আর কি জিনিস আছে সব সব এটার মধ্যে গুছিয়ে রাখবো। কারণ এই যে খোলা এতদিন ধরে এইভাবে পড়ে আছে, খোলা থাকলেও তো সমস্যা, ময়লা টয়লা পড়ে ইঁদুর এসে সহজেই মানে কাটতে পারে, যদিও সেরম মানে এখানে কাটে না অত, কিন্তু তারপরে ওই যে একটা নাইটি কেটে দিয়েছিল, তারপরে মাঝে মাঝে ইঁদুর দৌড়াদৌড়ি করে, তার জন্য আবার মিকি দৌড়াদৌড়ি করে, সব জিনিস আউলে টাউলে কী অবস্থা। আর আমাদের দোকানে জিনিস তো কম কেটেছে, কিন্তু ঠাকুরের এখানে যে আসনটা পাতা, উফ, এটাকে কেটে পুরো ঝুরঝুরে করে দিয়েছে। তারপরে ময়ূরের পালকগুলো যে আমি গোপালের উপর দিয়ে ওয়ালের মধ্যে সেট করে রেখেছি, সেটাকে ইঁদুর কেটে একদম মানে নিচে নিয়ে রেখে দিয়েছে। মানে ওটার যে পাখাগুলো, ময়ূরের পাখার যে ছোটো ছোটো রঙিন পাখাগুলো, সেগুলোকে কেটে আসনের নিচে নিয়ে বাসা করেছে। তারপরে গোপালের ড্রেস কেটেছে, মা লক্ষ্মীর শাড়ি কেটেছে, তারপরে মা কালীর শাড়ি আছে একটা, সেটাকে কেটেছে। মানে এত অত্যাচার ইঁদুরের। এবার এত জিনিস থাকলে ইঁদুর হবেই, এই কথাটা অনেকেই বলে, কিন্তু দেখো ইঁদুর যদি ঢুকতে না পারে তো এত জিনিস থেকে নিশ্চয়ই ইঁদুরের উৎপত্তি মানে উৎপত্তি হবে না। এবার ওই দরজা নিচ দিয়ে আসে, এসে তো এবার জিনিসপত্র থাকে ওগুলোর চিপায় ঢুকে, এগুলো না থাকলেও তো ঠাকুরের ওই যে মডুলার, তারপরে মার ঘরের এই যে মডুলারটা, এই মডুলারের ভিতরে গিয়ে ঢুকে থাকে। মানে এরা হচ্ছে এরকম ছোটো ছোটো ইঁদুর না, এদের কোনো অসুবিধা হয় না। এবার ফ্ল্যাট ছাড়বো ফ্ল্যাট ছাড়বো বলছি ঠিকই, কিন্তু ফ্ল্যাট ছাড়ার জন্য সেরকম একটা ভালো ফ্ল্যাট পাচ্ছি না। অনেকেই তোমরা আমাকে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, ফোন করেছো যে তোমাদের নিজস্ব ফ্ল্যাট আছে বা কিছু। দেখো একটা কথা কি, যে আমরা যেখানে এখন আছি এখানে আশেপাশে হলেই বেশি ভালো হয় আমাদের জন্য, কারণ কি এখানে সব পরিচিতি আমাদের পরিচিত হয়ে গেছে, তারপরে এখান থেকেই সব কিছু আমরা একটা সুবিধা মতো, যে একটা নিজের সুবিধা, এক বছর ধরে আছি তো এই জন্য আর কি, মানে এখানেই যদি আশেপাশে কোথাও পেয়ে পাওয়া যেত তাহলে খুব ভালো হতো আর কি। এবার সহজে তো আর চাইলেই কিছু পাওয়া যায় না, তার মধ্যে আবার যত টাকা আমার খরচ হয়ে গেছে এই ট্রিটমেন্টের পেছনে এই পনেরো দিনে, যেটা কয়েকদিন আগেই তোমাদের বলেছিলাম চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে পনেরো দিনের ইয়েতে, মানে অনেকেই শুনে অবাক হয়ে যায়। একজন তো কমেন্টে লিখেছে যে ওর প্রত্যেক দিন ইঞ্জেকশন লাগতো, ইঞ্জেকশনের দামই নাকি পঁচিশ হাজার টাকা। জানি না মানে আইভিএফে যে কত কি আছে আর কত কি যে শুনতে হবে।
আর আমাকে তো শুধু খাওয়ার ওষুধ না, আরও মানে বিভিন্ন ওষুধপত্রই আছে যেগুলো আর কি এত দামের, তো প্রচুর দাম জন্যই এই ট্রিটমেন্টটা মানে সবাই তো বলেই যে এত টাকা খরচ হয়। এবার কি বলতো যে ডাক্তারকে দেওয়া বা অন্যান্য কিছু করতে এত টাকা না গেলেও ওষুধের পিছনে, তারপরে ডাক্তারের ভিজিট, এগুলো সব কিছু মিলিয়ে বছরের পর বছর যখন ট্রিটমেন্ট চলতেই থাকে তখন দেখা যায় হিসাব করে টোটাল একদম বাচ্চা হওয়া পর্যন্ত প্রচুর টাকা খরচ হয়ে গেছে। তো যাই হোক, এই জন্যই কিন্তু এত টাকা খরচ হয়েছে। এবার এই যে আবার নতুন করে ফ্ল্যাটে উঠবো, সে তো অ্যাডভান্স দিতে হবে, তারপর আবার ব্রোকারকেও টাকা দিতে হয়। তো যেখানে যেটা আর কি, ব্রোকার ছাড়া তো আজকাল ফ্ল্যাট পাওয়াই যায় না, যেটা সবাই বলে। তো এবার সব কিছু মিলিয়ে তো হচ্ছেই না, এত টাকা খরচ করবো আবার, আবার এদিকে বাড়ি যাবো এতগুলো টাকা খরচ করে টিকিট কাটলাম, তো ওই জন্যে জানি না এখন ফ্ল্যাটে কোন দিন ওঠা হবে বা কিছু, কিন্তু চিন্তা তো আছেই নতুন ফ্ল্যাট দেখার বা সেরকমভাবে যদি পাই তাহলে উঠবো, কিন্তু এই এত টাকা খরচ করে আবার ওঠাটা সেটাও আবার একটা মুশকিল হয়ে যাচ্ছে। আজকে নর্মাল টিকিট মানে জেনারেল টিকিট যদি আমরা কেটে যেতাম তাহলে এত টাকা খরচ হতো না, তিনজনে তিন সাথে একুশ, একুশশো বাইশশো এরকম টাকায় হয়ে যেত। কিন্তু যেহেতু আমরা মানে ঘুটুনকে নিয়ে যাচ্ছি, তারপরে গরমের দিন এসিতে যা মানে ঘুটুনকে বিশেষ করে ঘুটুনকে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু ফার্স্ট এসি কাটা হলো। আর ফার্স্ট এসিতে তো এক একটা টিকিটের দামই হচ্ছে পঁচিশশো সামথিং এরকম। তো যাই হোক, যেটা হওয়ার সেটা হবেই, আমাদের তো আর এটা জরুরি না যে এই ফ্ল্যাটটা ছাড়তেই হবে, আমাদের এখানে সেরকম কোনো জরুরি কোনো সমস্যা নেই, আর মালিক দাদারও কোনো সমস্যা নেই, মানে এই ফ্ল্যাটের যে মালিক আছে ওনার পক্ষ থেকেও কোনো কিছু নেই। আমাদের এগ্রিমেন্ট এগারো মাস হয়ে গেছে, এটাই আর কি। এবার এগ্রিমেন্ট শেষ হলে জানি না নতুন করে ভাড়া বাড়াবে না কি আবার অন্য কিছু হবে, যদিও প্রথমে বলেছিল ভাড়া বাড়বে না, এবার দেখা যাক। আর এদিকে হচ্ছে দেখ, অনেক গল্প করতে করতে অনেক কাজ কিন্তু আমি এগিয়ে নিয়েছি। একটা বালিশের ওয়ার বের করে নিচ্ছি পুরনো, মানে কোল বালিশের, সেটার ওয়ারের যে ইয়েটা আছে দড়িটা, সেটা বের করে নিয়ে মার যে মডুলারটা আছে এটার উপরে দিয়ে দেবো। তো এক্সট্রা কোনো কাপড় নেই আমার কাছে, আমাদেরটা যেটা আছে সেটা পর্দার একটা টুকরা ছিল। তো এবার বাড়ি গেলে যদি হয় পর্দার টুকরা কোথায় যে রেখেছি দিয়ে নিয়ে আসতে হবে, বা অন্য কোনো নতুন ব্লাউজ পিস যেগুলো আমি বানাইনি সেগুলো একটা নিয়ে আসবো এই মডুলারের উপরে দেওয়ার জন্য। শুধু শুধু মডুলারটা কেমন লাগে, উপরে একটা কাপড় টাপড় থাকলে ভাল লাগে। আর হেলমেট দুটো পরিষ্কার করে এই আলমারির উপরেই রাখবো। এই আলমারির উপরে এত কিছু, এই হেলমেট তারপর বক্স থাকবে, কমই আছে। আর আমাদের আলমারির উপরে কয়েকটা বক্স, এই কাপের বক্স, এই প্লে মানে ডিনার সেটের বক্স, তারপরে আবার আছে আমাদের ছবি, ঠাকুরের ছবি, তারপরে আরও একটা গিফটের বক্স, আরও মানে বক্সে বক্স, তারপরে লাগেজ। সবচেয়ে বড় কথা লাগেজটা, লাগেজটা আমাদের আলমারির উপরে রেখেছি। আর দেখো আমার যত এখানে সাজার জিনিসপত্র, নেল পালিশ, লিপস্টিক, তারপরে ব্র্যান্ড থেকে পাওয়া যত ক্রিম, আর মানে দুই কার্টুন ক্রিমের এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছিলো আরও দু বছর আগে, তখন এগুলোকে ফেলে দেওয়া ছাড়া আর কিচ্ছুই আমার করার ছিল না। এখন ভাবি এই সমস্ত প্রোডাক্ট যদি এখন এখানে থাকতো অনেককে দিতাম, তখনও দিয়েছি। তারপরেও কতগুলো ছিল যেগুলো অ্যাড করাবে বলে রেখেছে, তারপরে আর অ্যাড হয়নি কোনো একটা কারণে। সে গুড ভাইবসেরই সব প্রোডাক্ট, মানে বেশিরভাগই আর কি ছিল গুড ভাইবসের, আর বাকি আরও অন্যান্য অনেক ব্র্যান্ডের ছিল। তো গুড ভাইবস এখন মানুষ কিনে আনে দেওয়ার জন্য, আর তখন আমি ব্র্যান্ড থেকে পেয়েও এতগুলো জিনিস ফেলে দিতে হলো, কারণ ওই যে এক্সপায়ার ডেট ওভার হয়ে গেছে। কারণ আমি তো রেখেছিলাম অ্যাড করাবে বলে, তারপরে হয়নি, তারপর নতুন করে আবারও সেই প্রোডাক্টগুলো কিন্তু পাঠিয়েছিল, মানে সেই দু বছর আগের কথা বলছি। তো যাকগে আজকে এই বিছানা চাদরটা এখানে পাচ্ছি, কারণ এটা বেশ বড় সড়ো চাদর, দেখতেও ভালো লাগে আর এত সফট, মানে পিওর কটন না কিন্তু ভীষণ সফট, এটাতে শুয়ে বেশ মজা। আমার দুটো চাদর আছে, একটা এই ঘরে আর একটা আমাদের ঘরের। এরপরে যেদিন আমাদের ঘরে বিছানা চাদর বদলাবো তখন এই যে এই চাদরটাই পাতবো ভাবছি, মানে এরকম আরেকটা চাদর রয়েছে আর কি। আমার অবস্থা আজকে বহুত খারাপ, দেখো কোমর পর্যন্ত নাইটিটা পুরো ভেজা, আর এত ঘাম মানে আমার বের হয় যে বারবার গিয়ে কাজের ফাঁকে জল খেয়ে আসছি। এবার আজকে এগুলো কাজ না করলেও হতো, কিন্তু আবার দেখো এদিকে যে সামনে অম্বুবাচী চলে আসছে, অম্বুবাচীর মধ্যে তো আর ঘর দর এরকম ঝাড়া মোছা এগুলো মানে কি বলে যেন সব করা যায় না, ঝোল টোল পরিষ্কার করা বা নোংরা পরিষ্কার করা অম্বুবাচীর মধ্যে হয় না, চলে না। তো ওই জন্য আর কি ভাবলাম আজকে যেহেতু ঘট বসাবোই, তো আজকে একটু মানে এগুলো সব পরিষ্কার করে নিই, আর তারপরে স্নান করে এসে ফ্রেশ মাইন্ডে মায়ের ঘরটা বসাবো, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব। তো সেটা স্নান করে এসে করতে হবে, কিন্তু স্নান করতে যাওয়ার আগে এগুলো তো করতে হবে। আর এটার সাথে না বালিশের কভার নেই এই চাদরের সাথে, তো ওই জন্য এই দুটো বালিশের কভার এটার মধ্যেই করলাম। এবার হচ্ছে এই ঘরটা গোছানোর পালা। সমস্ত ঘর আউলে আছে পুরো, দুই ঘর তিন ঘর গোছাবো, ঝাড়ু দেবো, মুছবো। আর এই যে দেখো ওর যত মানে জিনিসপত্র এতদিন ধরে আমরা সেল করেছি সমস্ত এখানে রয়েছে রসিদ, তারপরে মাল এনেছি তার রসিদ, সব কিছু এই এটার মধ্যে রেখে দিয়েছি। এই মানে ইয়েটা ব্যাগটা ওরই জন্য। প্রথমে আমি এই ব্যাগটাকে নিয়ে যেতাম জোগাতে, এখন এইটাকে ওকে দিয়ে দিয়েছি যে এটার মধ্যে ওর সমস্ত যত আর কি এই ইয়ে টিয়ে আছে, মানে মাল করার রসিদ, ধরো যে মাল বিক্রি করার রসিদ, সমস্ত কিছু এটার মধ্যে সব ঢুকিয়ে রেখে দিয়েছি যত্ন করে। এবার এই ঘরটা গুছিয়ে তারপরে ঘর মুছবো, তারপরে স্নান করে এসে পুজো দেবো। তাহলে ভাবতে পারছো আজকে আমি কখন স্নান করব, কখন পুজো দেবো, কখন খাবো। ভাবতেই পারিনি যে একটা ঘর আওলানোর পর এতটা সময় লাগবে। আর এদিকে এখন রিং লাইটটা পরিষ্কার করে এটার মাথাটাও ঢেকে রাখবো, আর নয়তো তো নোংরা গিয়ে উড়ে উড়ে পড়বে। এই যে এটা হচ্ছে এটার ব্যাগ, এটা দিয়ে এরকম করে মানে ঢেকে রাখি। তো চলো কাজগুলো একদমই সেরে নিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
আনছো দাদা?
না, ওই ইয়ে তো আনি নাই। যে তালা লাগাইলে তোমরা।
একই এতে সমস্ত কাজ বাজ শেষ করে নিয়েছি। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, তো এদিকে ভাত হয়ে গেছে এই যে, আর রান্না করবে আজকে ডিম। কালকে ডাল আছে, শুধু ডিমটাই রান্না করবে আর কি। এই যে ডিম আর আলু সেদ্ধ করা আছে, সেদ্ধ করে মানে খোসা ছাড়িয়ে রেখেছে। আর আমি তো এই পাশে নোংরার কাজ করছিলাম, ও আবার গেছে। কি চা? আমি আর খাবো না, সকালে চা খাইনি। তুমি খায় নাও, তোমার চায়ের তো খুব নেশা, গরম করে খায় নাও। তো চলো আমি এখন ঘর দুয়ার মুছবো, এই ঘরটা একটু ই করবো, গুছাবো, তারপর স্নান করতে যাবো। এতগুলো কাপড় জমে গেছে, তো এগুলোকে আলমারিতে রাখবো, আর এই পাশে মডুলারে কিছু যাবে, কারণ এই যে দু তিন দিন বাইরে বের হয়ে আছে, আর বাইরে বের হলেই এই কাপড় চোপড় সব আর কি জমা হয়ে যায়। আর কিছু আর কি মার আলমারির থেকে নিয়ে আসলাম। আমার কয়েকটা কাপড় ছিল ওই আলমারিতে, তাড়াহুড়ো করে ওখানেই রাখা হয়েছিল। সেদিন কি যেন একটা ছিল, তাড়াহুড়ো করে ওই আলমারিতে রাখা হয়েছিল, তারপর আর আনা হয়নি। আমারও ছিল, ওরও ছিল, তো এবার ও একটা একটা করে সব বের করে এনেছে, আর আমারগুলো রয়ে গেছিলো। তো সেগুলোই আজকে নিয়ে এসে এখন এই যে আলমারিতে গুছিয়ে রাখছি। আমাদের এই আলমারিটা যদি আর একটু ছোটো হতো তাহলে এই খাটের এই পাশেই রাখা যেত, তাহলে ওই পাশটা মানে জানলাটা ফাঁকা থাকতো। কিন্তু যাই হোক, জানলা ফাঁকা রাখলেই কি আর কি, কারণ এক সাইডে তো জানলা বন্ধই থাকে, এক পাশে খুললে আরেক পাশে তো অটোমেটিক বন্ধ থাকবেই। অনেক দিন পর বাড়ি যাব, এর আনন্দই যেন আলাদা হচ্ছে। মানে অনেকেই বলে না, এতদিন আমরা শুনতাম যে অনেক দূরে দূরে থাকে, যখন বাড়ি আসবে তখন একটা কি আনন্দ। সেটা অবশ্য আমি নিজেও আগেও জানতাম, আমার মানে আমার ইয়াটা অন্যরকম, আমার যে মনের ইয়েটা, যে বাড়ি যাওয়ার একটা যে আনন্দ, সেটা আমি আরও আগের থেকেই জানতাম, কারণ বাইরে থেকে পড়াশোনা করতে হতো, তারপরে এখন তো আরও বিয়ের পরে এত দূরে থাকি বাপের বাড়ি থেকে, সব কিছুই আমি তো আগের থেকেই আর কি। কিন্তু এখনের যে একটা যে শ্বশুর বাড়ির প্রতিও যে একটা আলাদা টান থাকে, সেটা মানে এখন বুঝতে পারছি যে এতদিন বাড়ির বাইরে সবাই তো আছি, মানে আমাদের পরিবারের যত মানুষ আমরা সবাই একসাথে আছি, কিন্তু তারপরেও বাড়িটার প্রতি একটা মায়া। তো সেই যে একদম একটা ছোট্ট ঘরে বিয়ে হয়ে এসেছিলাম, তারপরে থেকে এত লড়াই করে এত সুন্দর ঘর বাড়ি করা, তারপরে এগুলোকে ছেড়ে এসে এত দূরে থাকা, তো এটা তো মায়া থাকবেই, নিজের বাড়ির মায়া কেউই ত্যাগ করতে পারে না। তো এই আর কি। তো ঘর মুছে দেখো পাপোশ দিয়ে দিলাম, আর এই পাশে এখন এই ঘরটা মুছবো, দিয়ে স্নান করতে যাব। খাটের নিচটি সব একদম মুছে নিচ্ছি। আর এই ঘরটায় যে অ্যাঙ্গেলে মানে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করি জন্য অনেকেই মনে করো অনেক বড়, কিন্তু না, ঘরটা অনেকটাই ছোট। একটা ঘর ছোট, দুটো ঘর, এই এই ঘরটা ওই ঘরটা ছোট, আর মা যে ঘরটাতে থাকে ওই ঘরটা তাও মোটামুটি একটু বড়। তো যাই হোক চলো, তারপরে এক বছর আমরা ঠিকঠাক মতোই আছি। এখন যাই স্নানটা করে আসি, তারপরে পুজো দেবো। দুটো বক্স খালি হয়েছে, আমার ওই যে নেল পালিশ, ক্রিম টিম এগুলো ছিল, তারপরে দুটো বক্স ধুয়ে এনে এখানে জলটা ঝরিয়ে নিয়ে এখন ঠাকুরের যত আর কি কৌটা সব এটার মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। চালের কৌটা, ধানের কৌটা, সিঁদুরের কৌটা, এগুলো আর কি যত সব আছে সব একসাথে রেখে দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা খাচ্ছে আর ওর খাওয়া হয়ে গেছে। মিকু কই? মুকু মুকু কই? মুকু খাইছে?
হুম।
দেখো ঘর কি অন্ধকার, লাইট অফ করে থাকলে। তোমার পুজো হয়ে গেছে, প্রসাদ নামাইনি, একটু পরে নামাবো। গপু বসে আছে।
এই দেখো বেজে যাচ্ছে, উড়ে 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 উড়ে, দেখো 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 কোথায় চলে গেল। একটা বেজি দেখো কোথায় উঠে যাচ্ছে। আর এই যে তুলসী পাটটা এখানে, এই যে এখানে দাঁড়িয়ে, এই যে উত্তর মুখে হয়েই, এদিকে উত্তর দিক, উত্তরমুখী হয়ে পুজো দেওয়া যাবে। তো দেখো সমস্ত কাজবাজ শেষ করে পুজো দিয়ে এখন হচ্ছে খাবো। আর এই যে ভাত বেড়ে নিচ্ছি, এখানে ভাতের উপরে নিয়ে নিলাম ডিমের তরকারি, আর ডাল নিয়েছি বাটিতে, আর হচ্ছে সাথে করলা ভাজা পাতে নিয়েছি। দিয়ে যে আসন পেতে এখানে বসবো, আর যেন শরীর আমার চলছেই না। ওই পাশে ফ্যান চালিয়ে রেখেছি, স্ট্যান্ড ফ্যান, ওইটারই হাওয়াতে দেখো কেমন উতাল পাতাল করছে। আজকে ঘরে সবার খাওয়া হয়ে গেছে। আমিই বলেছিলাম যে আমার জন্য শুধু শুধু সবাই বসে থাকো না, সবাই খেয়ে নাও। সবাই বসে থাকছিল যে তোমার হোক তারপরে খাবো। তাই আমি বললাম না, আমার জন্য বসে থেকো না তো, তোমরা খেয়ে নাও সবাই। কারণ আমার নিজের কাছে খারাপ লাগে যে আমার জন্য দুটো মানুষ, তিনটে লোক বসে আছে। যদিও ঘুটুন বসে থাকতো না, ওকে খাবার দিয়ে দেওয়া হয় টাইম মতো। আর খাওয়া দাওয়া করে জায়গাটা মুছে থালাটা ধুয়ে রেখে দিচ্ছি, গিয়ে এখন ওষুধ খাবো, তারপরে একদম বিছানায় পুরো রেস্ট। কারণ সারাদিন আজকে যে পরিশ্রম করলাম, আগামী দুদিন মনে হচ্ছে যে আমার রেস্ট নিতে হবে, কিন্তু না, একটু পরেই এনার্জি বেড়ে উঠবে আমার। আমার যখন এনার্জি থাকে তখন এরকমই হয়, কাজ সব একসাথে করে নিই। আর এদিকে ও গেছে কাজে, মা দেখছে টিভি, আর ঘুটুন হচ্ছে অপেক্ষা যে কখন আসবে কখন আসবে। মানে আমাদের দুজন থেকে একজনও যদি আমরা বাড়িতে না থাকি, ও এইভাবে জানালা দিয়ে দেখবে, দরজার সামনে গিয়ে বসে অপেক্ষা করবে, এই করে। তো চলো আজকের ভিডিও তো বড্ড বেশি বড় হয়ে গেছে জানি, তো কি করব আর। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে কাল।